মালয়েশিয়ার পাহাং রাজ্য পাহাড়, মেঘ, ঝর্ণা, পাম বাগান, ডুরিয়ান বাগান, প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ রাজ্য। পাহাং রাজ্যের একটা মিনি ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করব। গতকাল আমরা পাহাং রাজ্যের রাউবের একদম শেষ প্রান্তে গেছিলাম। পাহাং ঢোকার পথে পুরো এলাকা মেঘে ঢাকা, মনে হচ্ছে শীতের সকাল, অথচ কুয়ালালামপুরে আমরা রোদ দেখেই বের হয়েছিলাম। এই রাস্তা দিয়ে অনেকবার গেছি কিন্তু এরকম দেখি না। আর আজকের এই পুরো ভিডিওতে ওয়েদার এরকমই ছিল। এরপর একটা অনেক বড় পাম বাগানের ভিতর দিয়ে আমরা যাই। দুই সাইডে পাম বাগান, পাম বাগান পেরোলেই এসে পড়ি আমরা ডুরিয়ান বাগানে। রাস্তার দুই সাইডে এখন ডুরিয়ান গাছ। দূরে যে পাহাড় দেখা যাচ্ছে পুরো পাহাড়ে ডুরিয়ান গাছ। এই পাহাড়ে গেলেও দেখা যাবে অনেক বাংলাদেশি ভাইরা কাজ করে এখানে। আজকে আমরা এখানে ঘুরতে আসিনি, এরশাদের একটা কাজ ছিল এখানে। একা আসবে এত রাস্তা ড্রাইভ করে, প্রায় দুই ঘন্টা রাস্তা কুয়ালালামপুর থেকে, তাই তার সফর সঙ্গে আমিও হয়েছিলাম। ওর কাজ শেষ হলে আমরা ডুরিয়ানের খোঁজ করি। ডুরিয়ান বাগানে এসে যদি ডুরিয়ান না খাই তাহলে কি হয়? আশেপাশে আমরা কোথাও দোকান পাচ্ছি না। লোকেশনে যে দোকানগুলো দেখাচ্ছে সেগুলো আরও অনেকটা দূরে। শেষমেশ আমরা ডুরিয়ান পেয়ে যাই। এটা একটা বাংলো, এখানে ডুরিয়ান বিক্রি করে। রাস্তার পাশে ডুরিয়ান সাজিয়ে রেখেছে। কোনো পথচারী এদিক দিয়ে গেলে ডুরিয়ান কিনতে চাইলে এখান থেকে কিনতে পারবে। এগুলো ওনাদের নিজেদের বাগানের ডুরিয়ান। এছাড়াও এখানে ড্রাগন, আম, বিভিন্ন ফুলের গাছ রয়েছে। আমরা এখানে ড্রাগন পাইনি কারণ ড্রাগন শেষ হয়ে গেছে। কেলের থেকে এদিকে অনেকটা দাম কম আর একদম ফ্রেশ। ওদের কাছ থেকে খোসা ছাড়িয়ে বক্সে নেই, যাতে আসার সময় বসে খেতে খেতে আসতে পারি। আর বাসায় এসে খোসা ছাড়ানো একটা ঝামেলা, তাছাড়া ভিতরে যদি পোষা থাকে তাহলে তাদের কাছ থেকে চেঞ্জ করে নেওয়া যায়। আমরা দুই জাতের ডুরিয়ান নেই। এরপর আর কি ডুরিয়ান খেতে খেতে বাসার উদ্দেশ্যে রওনা হই। আর এই সুন্দর রাস্তাগুলো পাহাড় কেটে বানানো হয়েছে। আর এই অসাধারণ দৃশ্যগুলো দেখতে দেখতে চলে আসি।